হ্যালো গাইস, আমরা চললাম এখন শিবতলায় শিব ঠাকুর দেখতে। দেখি কতগুলো কতগুলো শিবের মাথায় জল ঢালতে এসছে, কতগুলো পার্বতী এসছে, কতগুলো দেখি কি চাইছে শিবের কাছে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। চলো তাই দেখা যাক।
চলো শিব মন্দিরের কাছে চলে এসেছি, দেখা যাক এখানে কি। আদৌ এখনো পুজো হয়নি মনে হয়, দেখেই তো বোঝা যাচ্ছে এখনো কেউ আসেনি, কারণ এখনো পুজোর এখনো কোনো জোগাড় করা হচ্ছে। পুজো এখনো, হ্যাঁ, এখনো সম্পূর্ণ হয়নি পুজো, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখনো পুজো হলে অনেক অনেক লোক আসতো এখানে দেখাতো। আরও শিব মন্দির রয়েছে এদিকে, আরও তোমাদেরকে দেখাই এদিকটুকুটাই। এখানে আমাদের একটা লাইটম্যানের কাজ করে আমাদের এই ছোট্ট ছেলেটা, এই যে হাসছে আমার ক্যামেরার কাছ থেকে ভেলে তার তার করে। এখন লাইটের কাজ চলছে আপাতত, সেই পুরো কাজ কমপ্লিট হয়নি, কিন্তু দেখতে পাচ্ছ যে হ্যাঁ এখানে লাইটের কাজ চলছে। আমরা চলে এলাম একটু লাইটের গেটটা কাছ দিকে। এই যে আমাদের একটা বন্ধু আসছে, আমাদের টিমের ছেলে, আমরা সব একসাথে থাকি, কারণ লাইটের গেটটা খুবই অনেক সুন্দর লাগছিল এখনও, তবে সম্পূর্ণ হয়নি, তবে এখন থেকেই অনেক সুন্দর লাগছে। এই যে আসছে আমাদের পুরো টিমের ছেলে, আমাদের পুরো ফুল টিম আছে। আমরা কারণ ভিডিও করতে গেলে দেখতেই তো পাওয়া অনেক সাথে অনেকজনের সাথে অনেকজনের সাথে অনেক হয়ে যায়। এই যে আরও একবার সামনে ভিডিও করলাম, দেখলাম, দেখাচ্ছি তোমাদেরকে সামনে গেটটা খুবই সুন্দর লাগছে দেখে, আমি সেটাই বলছিলাম সামনে গেটটা খুবই সুন্দর লাগছে, সেটা দেখালাম সবাইকে।
আমরা এসেছি শিব মন্দিরে, চলে এসেছি, দেখতে পাচ্ছেন গেটটা হচ্ছে।
ওরা বলছিল আরও ভিডিও করতে, কিন্তু না আর করলাম না, আর করব ভিডিও। তোমাদেরকে আরও দেখানোর কিছু জিনিস আছে, তোমাদেরকে দেখাই। চলে আসছি এদিকে, জুন দিকটাতে কাল বাউল, পরশু দিনকে হবে খিচুড়ি, খিচুড়ির মৎসব আছে এখানে দেখতে পাচ্ছ।
এই দেখ
খিচুড়ির মৎসবের জন্য এখানে এখনও তো শুরু হয়নি, তাই এখানে দেখতে পাচ্ছি খিচুড়ি মহোৎসবের জন্য অনেক উনুন করা হয়েছে। উনুনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কটা উনুন করা আছে, একটা, দুটো, তিনটে, চারটা, চারটা উনুন করা আছে। আর এখানে এখনও পুরো এখনও বাসনপত্র কিছুই নিয়ে আসেনি, তবে এই কটাই এনে এখন কিছু তো কাজ আছে করবে, যে কাজগুলা মিষ্টি মিষ্টি করার জন্যে যেগুলো লাগে সেগুলো হয়তো করবে হয়তো, তাই জন্য এখানে নামিয়ে নিয়েছে।
দিয়ে পুরো থিমটা দেখায় যে এই জায়গাটাতে বসে সবাই খাবে।
তো তোমাদেরকে দেখাবো এই জায়গাটা এখন খালি দেখাচ্ছে, এই জায়গাটা তো আরও লাইট দিয়ে কত এখানে লোকজনকে বসে খাওয়ানো হবে। এখানে হয়তো খিচুড়ির সামানপত্র আরও কিছু রেখেছে হয়তো, দেখতেই পাচ্ছ ওখান থেকে আমি দূর থেকে দেখালাম, আর সামনে যেয়ে তোমাদেরকে দেখাবো এই পুরো ভিউটা দেখাবো কোথায়।
ডায়লগ আমি ঠিক অ্যাড করে দেবো ঘরে যেমন তুই খেয়ে কি করতে হবে। তো কি ভাবছিস যে আমি এগুলা বহুত
এখানে একটা স্টেজ হয়ে দেখতেই পাচ্ছ, এই দেখো সামান, খিচুড়ির সামান নিয়ে চলে এসছে।
এটা ভাড়া ঘর নাকি? ভাড়া ঘরটা নিয়ে ভালো করে বিক্রি করতে হবে।